হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পানির আলুর ডালনা। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রান্না, খুব সহজেই কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে নুন হলুদ দিয়ে পনিরকে ম্যারিনেট করে নিচ্ছি। এখন কড়াইতে সর্ষে তেল দিলাম। তেলটা ধোয়া ওটা গরম হয়ে গেলেই তার মধ্যে ম্যারিনেট করা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন পনির ভাজার তেলেই ডুমু ডুমু করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। হালকা একটু ঢাকা দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমরা এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি এখানে আদা বাটা নিলাম। আদা বাটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো দিয়ে হালকা একটু জল মিশিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে একে একে নামিয়ে নিলাম। এখন একই তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হলে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। হালকা হালকা মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়।
এখন টমেটো কুচি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়েই গেছে, মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে। এখন তার মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলু ও পনিরগুলো দিয়ে দিলাম। হালকা হাতে নাড়িয়ে নেব যাতে পনিরগুলো ভেঙে না যায়। মশলার সাথে আলু ও পনিরগুলোকে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ সময় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে রান্না করে নেব। রান্না প্রায় হয়ে গেছে, এখন তার মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে স্বাদ মতো চিনিও দিতে পারেন, আমরা চিনি পছন্দ করি না, তার জন্য দিলাম না। আর আশা রাখছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে।